নির্বাচনের ভোট গ্রহণ চলছে। আমি এই মুহূর্তে আছি মীর মোশাররফ হোসেন হল কেন্দ্রে। আমার সঙ্গে আছেন ইসলামী ছাত্র শিবির সমর্থিত যে প্যানেল, সেই প্যানেলের ভিপি প্রার্থী আরিফ উল্লাহ। আরিফ, আপনার ভোট গ্রহণে ভোট যে দিলেন, এটার অভিজ্ঞতা কেমন ছিল?
উদ্দীপনার সাথে ভোট কেন্দ্রে আসছেন এবং ভোট প্রদান করে যাচ্ছেন। তার পাশাপাশি আমরা ইতিমধ্যে আমিও ভোট দিয়ে দিয়েছি, খুব ভালোভাবে ভোট দিয়েছি। তো এমন লক্ষ্য করছি যে ক্যাম্পাসে বেশ কিছু অপ্রীতিকর ঘটনাও আমরা লক্ষ্য করছি। তার পাশাপাশি এটা যদি বলি যে বিশ্ববিদ্যালয়ে আজকে বিশ্ববিদ্যালয় প্রশাসন বলেছিল সকাল 6টা থেকে ক্যাম্পাসে কোনো প্রাক্তন শিক্ষার্থী অবস্থান করতে পারবেন না, কিন্তু আমরা লক্ষ্য করছি এখন পর্যন্ত ক্যাম্পাসের বিভিন্ন হলে ছাত্রদলের বিভিন্ন নেতাকর্মীরা অবস্থান করছেন, যাদের কোনো ছাত্রত্ব নেই, কোনো ভোটার না। এই বিষয়টা আমাদেরকে একটু শঙ্কিত করে, কারণ বিশ্ববিদ্যালয় প্রশাসন জানিয়েছিলেন যে আজকে সকাল 6টার পরে যদি কাউকে পাওয়া যায় তার বিরুদ্ধে ফৌজদারি আইনে বিচার হবে। কিন্তু এখন আমরা বিশ্ববিদ্যালয় নির্বাচন কমিশনকে জানিয়েছি, এখন পর্যন্ত কার্যত কোনো ব্যবস্থা নেয়নি। এটা খুবই শঙ্কার জায়গা। তার পাশাপাশি শহীদ সালাম বরকত হলের টোটাল ভোটার সংখ্যা 299 জন, সে জায়গায় ওখানে টোটাল ব্যালট পেপার গিয়েছে 400টা। 101টা ব্যালট পেপার কেন গিয়েছে সেটা ওই হলের অফিসারকে জিজ্ঞেস করা হয়েছিল, তিনি কোনো সদস্য দিতে পারেননি, বললেন যে এটা অতিরিক্ত কেন তিনি জানেন না। এ হলো বিষয়। তার পাশাপাশি আমরা আরও লক্ষ্য করেছি যে গতকাল রাতে যে নির্বাচন কমিশন পোলিং এজেন্টের বিষয়ে হচ্ছে আমরা কথা বলেছিলাম এবং সর্বশেষ রাতে সিদ্ধান্ত হয়েছিল যে অবশ্যই পোলিং এজেন্ট রাখবে, কিন্তু আমরা যখন বিভিন্ন হলগুলোতে আমাদের পোলিং এজেন্টদের পাঠাচ্ছি তারা কিন্তু বললে যে আমরা তো কোনো নির্দেশনা পাইনি। কিন্তু একটা এই যে হচ্ছে নির্বাচনের প্রস্তুতি, সেখানে আগে অনেক আগেই লিখিত লিপিবদ্ধ থাকার কথা, অনেক আগে সিদ্ধান্ত নেওয়ার কথা, কিন্তু গতকাল রাতে সিদ্ধান্ত হয়েছে, কিন্তু বিশ্ববিদ্যালয় বা সকালবেলা যখন আমরা ভোট কেন্দ্রে যাচ্ছি তখন তারা বলে যে আমরা জানি না। কিন্তু যারা রাতও জানিয়েছিলাম যে এটার তালিকা প্রকাশ করা হোক, যাতে আজকের দিনে যে ভোটার যারা আছে তারা যাতে বিষয়টা অবগত হয়ে যান। এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন তখন বললেন যে আসলে যাদের প্রার্থী যদি সে পাশ করে ফেলেও তারপরেও তার বাতিল হবে। কিন্তু আসলে বিষয়টা একটু জটিল হয়ে যাচ্ছে। যদি আগেভাগেই তালিকাটা প্রকাশ করে দিত, অনেকে ভোটও দিত না, তাহলে ঝামেলা হতো না। কিন্তু এখন যদি কেউ একজন পাশ করে ফেললো, তার হুট করে প্রার্থীতা বাতিল হলে আবার একটু ঝামেলা তৈরি হয়ে যেতে পারে। আমি মনে করি যে বিশ্ববিদ্যালয় প্রশাসনের এই বিষয়গুলো আরও অনেক আগে থেকে সচেতন হওয়া দরকার ছিল, অনেক আগে ডোপ টেস্ট করে রেজাল্ট পাবলিশ করা দরকার ছিল।
গতকাল একটা ঘটনা ঘটেছে নির্বাচন কমিশন ভবনে, সেখানে পরে আপনাকেও দেখা গেছে, মানে ঘটনাটা কি ঘটেছিল একটু বলবেন?
জি, আমরা খবর পেয়েছিলাম নির্বাচন কমিশনারের যে কার্যালয় আছে এটি খুবই সেন্সিটিভ জায়গা, যে কারো প্রবেশাধিকার সংরক্ষিত থাকে। কিন্তু ওখানে আমরা দেখতে পেয়েছি বিভিন্ন ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ এবং ক্যাম্পাসের স্টুডেন্ট না, এমন অনেক ছাত্রবৃন্দ মানে ওখানে গিয়েছেন। তো ওইখানে কেন গিয়েছেন, একদম নির্বাচন কমিশনের কেন দেখা করতে গিয়েছেন এই বিষয়টা জানতে আমরা ওখানে গিয়েছিলাম। কিন্তু তার পাশাপাশি ওখানে গিয়ে আমরা খবর পেলাম যে ওই সময় হচ্ছে ব্যালট বক্স, তারপরে অন্যান্য সরঞ্জামাদিগুলো বিতরণ করা হচ্ছে, বিভিন্ন হলে হলে নিয়ে যাওয়া হচ্ছে। তার পাশাপাশি যখন আমাদের ক্যাম্পাস সাংবাদিক যারা আছে ওনারা যখন ভিডিও করলেন যে এটার পেছনে যাচ্ছেন এরা, কিন্তু ওই সাংবাদিককে ধরে জেরা করা হয়েছে এবং ওনার ফোনে যে ভিডিওটা করা হয়েছে সেই ভিডিওটা ডিলিট করতে বাধ্য করা হয়েছে। এই বিষয়গুলো আসলে একটু সংকট জায়গায় তৈরি করেছিল। তার পাশাপাশি আমরা আরও কয়েকটি দাবি জানিয়েছিলাম যে পোলিং এজেন্ট রাখার বিষয়ে, ডোপ টেস্টের রেজাল্ট যাতে খুব দ্রুত শীঘ্র দিয়ে দেয় সে বিষয়ে।
এমনি হচ্ছে ছাত্র দলের যিনি ভিপি প্রার্থী, মনোনীত ভিপি প্রার্থী, তিনিও হচ্ছে যে ছাত্র শিবিরের বিরুদ্ধে কিছু অভিযোগ করেছেন, যদিও নির্দিষ্ট করে তেমন কিছু বলেননি। তো আপনার কি মনে হয়?
আমি একটু আগেও বলেছিলাম যে উনি অভিযোগ করলে একদম স্পেসিফিক বলতে হবে, এই জায়গায় এই সমস্যা বলছে, এই কাজটা করছে, স্পেসিফিক বললে আমি উত্তর দিতে পারবো কোনটা কি সমস্যা হয়েছে।
আচ্ছা, আরেকটা বিষয়, ডাকসু নির্বাচনে তো ছাত্র শিবিরের সমর্থিত যে প্যানেল সেটির জয় জয়কার, ভিপি, জিএস, মানে সব মোটামুটি ম্যাক্সিমাম পোস্টেই তারা জয় পেয়েছে। মানে আপনার কি প্রত্যাশা, জাকসুতে কি হবে?
জি, বর্তমান যে জেনারেশন আছে এরা হচ্ছে বিগত 15 বছর বা 16 বছর হচ্ছে শহরের শাসন দেখেছে হল রুম বা গেস্ট রুম কালচারগুলো, যেখানে র্যাগিং হয়, তারপরে হচ্ছে গেস্ট রুম কালচার বিদ্যমান থাকে, তারপরে স্টুডেন্টরা নির্বিঘ্নে তাদের মতামত প্রকাশ করতে পারতো না, কেউ তার আইডিওলজি, কেউ তার সংস্কৃতি, কেউ তার ধর্ম প্রকাশ করতে পারতো না, ধর্মীয় যে রীতিনীতিগুলো আছে সেগুলো ভালোভাবে পালন করতে পারতো না। কিন্তু 5ই আগস্ট পরবর্তীতে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের মাঝেই তারা সেই মানে সহনশীলতার রাজনীতি যে করে এবং সুস্থতার রাজনীতিতে আমরা করেছি সেটা স্টুডেন্টরা বুঝতে পেরেছে এবং হচ্ছে সেজন্য স্টুডেন্টরা ছাত্র শিবিরের প্রতি
এখানে কি ঘটবে, জাকসুতে কি ঘটবে?
আমি মনে করি যে জাকসুতেও আমরা মনে করি যে যদি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ, নির্দলীয় একটি নির্বাচন বিশ্ববিদ্যালয় নির্বাচন কমিশন আমাদেরকে উপহার দিতে পারে, এখানেও ডাকসুর মতো আমরা পূর্ণাঙ্গ প্যানেলে জয় হওয়ার একটা আশা ব্যক্ত করি।
শেষ প্রশ্ন, আপনার ভোট দিতে কতক্ষণ লাগলো আসলে সব মিলিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত?
আমার অবশ্য খুব বেশি সময় লাগেনি, 10-15 মিনিট সময় লেগেছে না।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে আমাদের সঙ্গে যোগ দেওয়ার জন্য। এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন জাকসু নির্বাচনের ভোট যিনি প্রার্থী রয়েছেন, ছাত্র শিবির সমর্থিত প্রার্থী আরিফ উল্লাহ, তিনি আমাদের সঙ্গে কথা বললেন, তার ভোটের অভিজ্ঞতা আমাদের জানালেন। এই আমি এখন মীর মোশাররফ হোসেন হলে আছি। এই হলে আপনারা দেখতে পাচ্ছেন যে এটি একটি কেন্দ্র। এই কেন্দ্রে মোট ভোটার রয়েছেন 400-রও অধিক।
কাগজ 464 জন এখানে ভোটার রয়েছেন। তো এই 464 জনের মধ্যে গত 2 ঘন্টায়, অর্থাৎ 9টা থেকে ভোট গ্রহণ শুরু হয়েছে, 11টা পর্যন্ত 2 ঘন্টায় ভোট পড়েছে 70টি। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে টেবিলটি রয়েছে, এই টেবিলে ভোটারদের পরিচয় নিশ্চিত করা হচ্ছে এবং এখান থেকে ব্যালট পেপার দেওয়া হচ্ছে এবং এখান থেকে ব্যালট পেপার নেয়ার পর প্রার্থীরা, যারা এখানে ভোটার রয়েছেন তারা বুথে চলে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন ডেস্কে এখানে যারা ভোটার রয়েছেন তাদের পরিচয় রয়েছে। আর এই দিকে বুথ, এই বুথ এখানে এই কেন্দ্রে 10টি বুথ রয়েছে। ভোটাররা ব্যালট নেয়ার পর তারা হচ্ছে বুথে প্রবেশ করে সেখানে তাদের প্রার্থীদের ভোট দেন। এবং এখানে দুটি ব্যালট বাক্স দেখতে পাচ্ছেন। এই ব্যালট বাক্সে মূলত যে ব্যালট পেপারগুলো সেগুলো রাখা হয়। একটি ব্যালট বাক্স হল সংসদের যে প্রার্থী রয়েছে তাদের জন্য, আরেকটি হচ্ছে জাকসু অর্থাৎ কেন্দ্রীয় ছাত্র শিক্ষার্থী সংসদ যে প্রার্থী রয়েছে তাদের যারা ভোট দেবেন সেই ব্যালট পেপারটি তারা সেখানে রাখছেন। এখানে দুইজন ভোটার ভোট দিয়েছেন, আমরা তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। একটু কথা বলি, আপনার ভোট গ্রহণের অভিজ্ঞতা কেমন হলো? দীর্ঘদিন পর, মানে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় অর্থাৎ 33 বছর পর ভোট গ্রহণ অনুষ্ঠিত হচ্ছে জাকসু এবং হল সংসদে। আপনি কোন বর্ষের শিক্ষার্থী এবং আপনার ভোটের অভিজ্ঞতা কেমন? প্রথম ভোট দিয়েছেন কিনা জীবনে?
জি, আমি তানজিল আহমেদ, আমি ইংরেজি বিভাগ 53তম আবর্তনের শিক্ষার্থী, প্রথম বর্ষের শিক্ষার্থী। এটা আমার জীবনের প্রথম ভোট ছিল। আমি এ পর্যন্ত আসলে কোথাও ভোট দেওয়া হয়নি। আর 33 বছর পর জাকসু নির্বাচনে ভোট দিতে পেরে আসলে অনেক বেশি মানে অনেক একটা এক্সাইটমেন্ট কাজ করতেছে আসলে মনের ভেতরে। তো জীবনের প্রথম ভোট দিলাম, তারপর
এমনি ভোট দিতে গিয়ে কোনো সমস্যা হয়েছে কিনা?
না না, ভোট সবকিছু স্মুথ ছিল। এখানে আমাদের অফিসাররা মোটামুটি সহযোগিতা করেছেন, আমাদের প্রফেসর এখানে উপস্থিত আছেন। আর বুয়া ডাকসুতে অনেক সময় আমরা দেখছিলাম যে কিছু কিছু বিষয় নিয়ে কন্ট্রোভার্সি তৈরি হচ্ছে, আমার মনে হয় না জাকসুতে সেটা হবে।
অনেক ধন্যবাদ আপনাকে, অনেক ধন্যবাদ। দর্শক, যেটি শুনলেন যে এখানে সুষ্ঠুভাবে এখন পর্যন্ত ভোট গ্রহণ চলছে এই কেন্দ্রে, বিশেষ করে মীর মোশাররফ হোসেন হল যে কেন্দ্র, এখানে 21টি কেন্দ্র রয়েছে এবং 21টি হল, আসলে প্রত্যেকটি হলে একটি করে কেন্দ্র স্থাপন করা হয়েছে এবং সেই হলের শিক্ষার্থীরা, ভোটাররা সেখানে ভোট দিচ্ছেন। তো আজ বেলা 5টা পর্যন্ত ভোট গ্রহণ চলবে। এর মাঝে আমরা আরও বেশ কিছু কেন্দ্রে যাব।
অধিকাংশ কেন্দ্র থেকে আপনাদের সর্বশেষ সংবাদ এবং ভোটের পরিস্থিতি জানানোর চেষ্টা করব। আমি আব্দুল্লাহ হোসাইন, আমাদের সঙ্গে থাকুন।